কত হইলো, কত হইলো? 300, 600, আবার কিন্তু 700, আবারও 700, মাত্র 80 টাকা দিয়ে কিন্তু আবারও 700 টাকা উইন। যারা যারা খেলতে চান তারা এখনই জয়েন করেন ক্রিকেটে, আর জয়েন করলে পাবেন 500% বোনাস। অলরেডি কিন্তু 44 হয়ে গেছে। ও ভাই, 5 জন আসছিল, কিছুই দিল না, এটা কোনো কথা হইলো? আমরা কিন্তু একটা ফ্রি চাই, ফ্রি চাই একটা, সেটা হচ্ছে দিবে কিনা সেটাও বুঝতেছি না। তবে আজকে সুপার উইন পেলে সবচেয়ে ভালো হবে সেদিনের মতো। সুপার উইনটা কিন্তু আমার সেদিন পুরো লাখ হয়ে দিচ্ছিল, 70,000 প্লাস হয়ে গেছিল আমার। ওই সুপার উইনটা আজকে আবার চাই আমি। তো যারা যারা আমাদের ঘরে বসে ইনকাম করতে চান, আপনাদের জন্য রয়েছে krikya। আর krikya কিন্তু দিচ্ছে 5% বোনাস, সাথে কিন্তু আরো অনেক কিছু দিচ্ছে, ক্যাশ আউট এবং বিগ উইন, মেগা উইন সাথে আছে। তবে সুপার উইনটা কিন্তু সবচেয়ে মজার, সাথে ক্যাশ আউট আপনি নিজে করতে পারবেন, আপনি নিজে কিন্তু উইথড্র আর ডিপোজিট করতে পারবেন। আপনি বিকাশ অ্যাকাউন্ট, রকেট, নগদ থাকলে এটা একদম খুব সহজেই করতে পারবেন, আপনার কোনো কিছুই করা লাগবে না। জাস্ট ও ভাই, পেয়ে গেছি, পেয়ে গেছি। 80,000 থেকে শুরু হচ্ছে স্পিন, দেখি আজকে কত আসে। এটা কিন্তু সম্পূর্ণ ফ্রি। এবার কপালে আমার মনে হচ্ছে আমার ভাগ্য ঘুরতেছে। ওই আরে একটু লেগে 80,000 আসলো না, এটা কোনো কথা হলো ভাই? 80,000 আসলো না জাস্ট একটুর জন্য। কি মিস হয়ে গেল, কি মিস হয়ে গেল।